Preter-Raat। যদি ভয় পেতে প্রস্তুত থাকো, তবে শুরু হোক এই অন্ধকার যাত্রা। রাতটা ছিল একেবারে নিস্তব্ধ। শীতের হালকা কুয়াশা আর দূরের কুকুরের ডাক মিশিয়ে একটা ভয়ানক পরিবেশ তৈরি করেছিল। গ্রামের নাম সোনাইপুর। ছোট্ট একটা গ্রাম, চারদিকে মাঠ, মাঝে মাঝে পুকুর আর গাছপালা। সেই গ্রামেই থাকত অভিরূপ, বয়স 22, কলেজে পড়ে। ওর সঙ্গে আরও তিনজন বন্ধু, রোহিত, তন্ময় আর বাপ্পা। ওরা চারজন ছিল এক্কেবারে অবিচ্ছেদ্য। বিশেষ করে রাতের আড্ডা দিতে ভালোবাসত। সেদিনও ফুটবল খেলার জয়ের আনন্দে পিকনিক ছিল পাড়ার মাঠে। রাত তখন প্রায় 1:30। সবাই খাওয়া দাওয়া শেষে বাড়ি ফিরছিল। অভিরূপ বলল, তোরা যা রে, আমি একটু পর আসছি। তোরাদের কেকটা গাছতলায় রেখেছি, নিয়ে নিস। রোহিত হাসতে হাসতে বলে উঠল, রাত প্রায় 2টো বাজে, ওই গাছতলায় গিয়ে ভূত দেখবি নাকি? অভিরূপ বলল, ভূত টুত কিছু নেই, আমি নিয়ে আসছি। ও মাঠের দিকটায় হাঁটতে লাগল। চারদিক এক্কেবারে অন্ধকার, শুধু দূরে একটা ল্যাম্পপোস্টের ম্লান আলো। হঠাৎ পেছন দিক থেকে একটা মেয়ের কণ্ঠ ভেসে এলো, অভি, এই অভি, ভোজটা খাবি না? ও থেমে গেল। কণ্ঠটা যেন একদম চেনা, কিন্তু মনে পড়ছে না কার। ও ঘুরে দেখল কেউ নেই। ও ভেবেছিল হয়তো কেউ মজা করছে, কিন্তু কয়েক সেকেন্ড পরেই আবার সেই ডাক, অভি, এই অভি, ভোজটা খাবি না? ওর শরীরের লোম খাড়া হয়ে গেল। এইবার ওর মনে পড়ল, ঠিক একইভাবে 2 বছর আগে পিকনিকে গিয়ে ওর এক বন্ধু অনিরুদ্ধের নামেও কেউ এভাবে ডাক দিয়েছিল। আর তার পরদিন সকালে সেই ছেলেটার দেহটা পাওয়া গিয়েছিল গ্রামের পুকুরে ভাসমান অবস্থায়। অভিরূপ দ্রুত পা চালাতে লাগল, কিন্তু চারদিক যেন কুয়াশায় ঢেকে গেল। ওর সামনে হঠাৎ দেখা গেল একটা সাদা শাড়ি পরা মেয়ের অবয়ব, চুল খোলা, মুখ ঢাকা, দাঁড়িয়ে আছে মাঠের মাঝখানে। ওর মনে হলো মেয়েটা কিছু বলছে, কিন্তু ওর কানে শুধু একটা শব্দ বাজতে লাগলো, ভোজটা খাবি না? ও দৌড়াতে শুরু করল, কিন্তু ও যত দৌড়াচ্ছে পায়ের নিচে যেন মাটি নেই। ওর মাথা ঘুরতে লাগলো আর অজ্ঞান হয়ে পড়ে গেল মাঠের মাঝখানে। পরদিন সকালে গ্রামের মানুষ মাঠে গিয়ে দেখে অভিরূপ অচেতন অবস্থায় পড়ে আছে। তার শরীর ঠান্ডা, মুখে একটাই শব্দ, ভোজটা খাবি না?
ভোরবেলা গ্রামের কিছু লোক মাঠে গিয়েছিল গরু চড়াতে। তখনই তারা দেখে মাঠের মাঝখানে অভিরূপ অচেতন অবস্থায় পড়ে আছে। চারপাশে ভিজে ঘাস, ঠান্ডা বাতাসে তার নিঃশ্বাস প্রায় থেমে যাওয়ার মতো। ওকে দ্রুত বাড়ি নিয়ে আসে বাপ্পা ও গ্রামের লোকজন। ডাক্তার এসে দেখে বলে, ছেলেটার শরীর পুরোপুরি ঠান্ডা, ভয় পেয়ে শকে গিয়েছে। 2 ঘন্টা পর অভিরূপ হঠাৎ চোখ খুলল। ও চুপচাপ ছাদের দিকে তাকিয়ে থাকলো কিছুক্ষণ, তারপর আসতে বলল, ও আবার ডাকছিল। রোহিত এগিয়ে এসে জিজ্ঞেস করল, কে রে, কে ডাকছিল? অভিরূপ বলল, ওই মেয়েটা, সাদা শাড়ি পরা, বলছিল ভোজটা খাবি না। সবাই অবাক হয়ে গেল, কারণ ঠিক একই কথা বলতো অনিরুদ্ধ মৃত্যুর আগে। বাপ্পা চুপচাপ বলল, এবার আবার শুরু হলো বুঝি নিশির ডাক। এই গ্রামের এক পুরনো বিশ্বাস ছিল, প্রতি পৌষ মাসে গ্রামের মাঠের দিক থেকে নিশি নামে এক আত্মা এসে ডাক দেয়। যে সেই ডাকে সাড়া দেয় সে আর বাঁচে না। রোহিত হাসতে হাসতে বলে উঠল, এসব কুসংস্কার বাদ দে, ও নিশ্চয়ই স্বপ্ন দেখেছে। কিন্তু রাতে যখন সবাই বাড়ি ফিরল, তখন গ্রামের বাতাসে যেন অদ্ভুত ঠান্ডা ভাব। হাওয়া বয়ে আসছিল মাঠের দিক থেকে, সঙ্গে একটা মিষ্টি গন্ধ, যেন কেউ ফুল ছড়িয়ে দিয়েছে। সেই রাতে বাপ্পার ঘরে হঠাৎ জানালায় টুংটাং শব্দ হল। ও জানালা খুলে তাকাতেই দেখল একটা সাদা ছায়া দরজার সামনে দাঁড়িয়ে, চুল খোলা, ঠোঁটে হালকা হাসি। ছায়াটা বলল, ভোজটা খাবি না? বাপ্পা চিৎকার করে ঘুম ভাঙিয়ে দিল সবাইকে, কিন্তু দরজা খুলে দেখল কেউ নেই। সকালে বাপ্পা অভিরূপকে গিয়ে সব কথা বলল। অভিরূপ ফ্যাকাশে মুখে বলল, ও আমাদের মধ্যে কাউকে নিচ্ছে, প্রতি বছর একজন করে হারিয়ে যায়। রোহিত তর্ক করছিল, এসব মনের ভ্রম, আমি নিজে গিয়ে দেখব। রাত 10টা নাগাদ রোহিত একাই গেল মাঠের দিকে। চাঁদের আলো ঝলমল করছে। দূর থেকে হালকা কণ্ঠে শোনা গেল, এই রোহিত, ভোজটা খাবি না? রোহিত ঘুরে তাকালো, আর তার চোখ বড় হয়ে গেল ভয় আর অবিশ্বাসে। রাত তখন প্রায় 1:30। রোহিত মাঠের দিকে একা হাঁটছিল হাতে টর্চ নিয়ে। চাঁদের আলোয় মাঠটা যেন এক অদ্ভুত নীলচে আভায় ঢাকা। চারদিকে পোকামাকড়ের শব্দ, আর মাঝে মাঝে দূর থেকে হালকা কুকুরের ডাক। রোহিতের বুকের ভেতর কাঁপন শুরু হলো, কিন্তু নিজের মনকে শান্ত করল। সব মনের খেলা, এসব ভূতটুত কিচ্ছু নেই। ও এগিয়ে গেল সেই জায়গায় যেখানে অভিরূপ অজ্ঞান হয়েছিল। ঠিক তখনই শুনতে পেল এই রোহিত, রোহিত! ও থেমে গেল। কণ্ঠটা যেন একদম চেনা, কিন্তু ভেতরে কোথাও একটা ভয় কাজ করছিল। হঠাৎ বাতাস বইতে শুরু করল। কুয়াশার ভেতর থেকে ধীরে ধীরে একটা সাদা অবয়ব বেরিয়ে এলো। সেই মেয়েটা, সাদা শাড়ি, খোলা চুল, মুখ ঢাকা, দাঁড়িয়ে আছে মাঠের মাঝখানে। ওর কণ্ঠে আবার সেই শব্দ, ভোজটা খাবি না? রোহিত পিছিয়ে যেতে লাগলো। কে তুই? কি চাস তুই? ওর গলা কাঁপছিল। মেয়েটা ধীরে ধীরে কাছে আসতে লাগলো। তার মুখের সামনে চুলগুলো সরল, একটা ভয়ানক ফ্যাকাশে মুখ, ঠোঁটের কোণে রক্তের দাগ, চোখ দুটো এক্কেবারে ফাঁকা। ভোজটা খাবি না? রোহিত আর চিৎকার করার আগেই হঠাৎ বাতাসে একটা অদ্ভুত আওয়াজ হলো। মনে হলো যেন কেউ ওর ঘাড়ের পিছন থেকে নিঃশ্বাস ফেলছে। সকালে গ্রামের লোকেরা মাঠে গেল, রোহিতকে কোথাও পাওয়া গেল না। শুধু দেখা গেল তার টর্চটা ঘাসের মধ্যে পড়ে আছে, আলো তখনও জ্বলছে, আর পাশে মাটিতে লেখা, ভোজটা খাবি না? গ্রামে আতঙ্ক ছড়িয়ে পড়ল। সবাই বলছিল, নিশি আবার ফিরে এসেছে। অভিরূপ, বাপ্পার তন্ময় বসে আলোচনা করছিল, এবার আমাদের কিছু করতে হবে। তন্ময় বলল, আমার ঠাকুমা বলতো নিশি একসময় মানুষ ছিল, তার নাম ছিল নিশা। গ্রামে বিয়ের রাতে আগুনে মারা যায়, তখন থেকেই নাকি সে প্রতিশোধ নিচ্ছে। বাপ্পা বলল, তাহলে তাকে শান্ত করতে হবে, কিন্তু কিভাবে? অভিরূপ বলল, আমাদের পুরনো কালী মন্দিরে যেতে হবে, শুনেছি সেখানেও তার আত্মা বাঁধা পড়ে আছে। তন্ময় কাঁপা গলায় বলল, তুই নিশ্চিত এই জায়গাতেই নিশি আসে? অভিরূপ মাথা নেড়ে বলল, আমার ঠাকুরদা বলেছিল এখানেই ওর আত্মা বাঁধা পড়ে আছে, যদি আমরা সত্যি ওকে ডাকি ও আসবে। ওরা তিনজন মন্দিরের ভেতর বসে প্রদীপ জ্বালালো। চারদিকে নীরবতা। হঠাৎ বাতাস এক ঝটকায় নিভে গেল। অভিরূপ টর্চ জ্বালাতেই দেখা গেল মন্দিরের কোণে একটা সাদা ছায়া দাঁড়িয়ে। মেয়েটা ধীরে ধীরে বেরিয়ে এলো, চুল খোলা, চোখ দুটো জল জল করছে। তার কণ্ঠে এবার স্পষ্ট, আমার ভোজ দাকে খাবে? তন্ময় চিৎকার করে উঠল, তুই নিশি না নিশা? মেয়েটা মুখ তুলে বলল, আমি নিশা। যেদিন আগুনে পুড়েছিলাম কেউ জল দেয়নি, যাদের জন্য আমি মরেছিলাম আজ তাদেরই ছেলেরা বেঁচে আছে, আমি তাদের ডাক দিচ্ছি। বাপ্পা বলল, আমরা তোর কোনো ক্ষতি করিনি, তুই আমাদের ছেড়ে দে। মেয়েটা ধীরে ধীরে মন্দিরের মাটিতে বসে পড়ল। তার চোখ থেকে কালো অশ্রু গড়িয়ে পড়ছে। হঠাৎ পুরো মন্দির কেঁপে উঠল, ঘণ্টা বাজতে শুরু করল, আর বাতাসে কণ্ঠ প্রতিধ্বনি হল, ভোজটা খাবি না?
অভিরূপ সাহস করে কালী মন্ত্র উচ্চারণ করতে লাগল, ওম কালী মা রক্ষা করো, ওম কালী মা রক্ষা করো। এক মুহূর্তে মেয়েটা চিৎকার করে উঠল, থাম, আমার ব্যথা কেউ বোঝেনি, আমি শান্তি পাব না। তার চুল বাতাসে উঠতে লাগল, শরীর থেকে আগুনের আলো বেরিয়ে এলো। তন্ময় মাটিতে পড়ে গেল আর বাপ্পা ভয় পেয়ে চেতনা হারালো। অভিরূপ শেষ চেষ্টা হিসেবে মায়ের মূর্তির সামনে প্রদীপ হাতে নিয়ে বলল, মা, যদি সত্যি থাকো, একে মুক্তি দাও। হঠাৎ এক তীব্র আলোর ঝলকানি, তারপর নিস্তব্ধতা, যেন সময় থেমে গেছে। সকালে গ্রামের মানুষেরা দেখতে পেল মন্দিরের ভেতর তিনজন ছেলে পড়ে আছে। তন্ময় ও বাপ্পা অচেতন, কিন্তু জীবিত। আর অভিরূপ এক্কেবারে স্থির, হাতে প্রদীপটা এখনও জ্বলছে। তার মুখে হালকা হাসি আর ঠোঁটের কোণে সেই একই শব্দ, ও শান্তি পেল। ভোরের আলো ফুটেছে। কুয়াশার মধ্যে গ্রামের মানুষ ছুটে এসেছে মন্দিরের দিকে। তিনজন ছেলেকে পড়ে থাকতে দেখে সবাই স্তব্ধ হয়ে যায়। তন্ময় আর বাপ্পাকে তোলা গেল, তারা ধীরে ধীরে জ্ঞান ফিরে পেল। কিন্তু অভিরূপ নড়ল না, তার চোখ বন্ধ,
মুখে শান্তির ছাপ, হাতে এখনও প্রদীপ জ্বলছে। গ্রাম্য ডাক্তার এসে দেখল অভিরূপের শরীর ঠান্ডা, কিন্তু মুখে হালকা হাসি, যেন সে ভয় পায়নি, বরং কাউকে মুক্তি দিয়েছে। তন্ময় কাপা গলায় বলল, শেষবারও বলেছিল ও শান্তি পেল, তারপরই আলো ছড়িয়ে সব অন্ধকার হয়ে গেল। সেই দিন সন্ধ্যায় গ্রামের পুরোহিত রঘুনাথ মশাই সবাইকে ডেকে বললেন, নিশি বা নিশা একসময় এই গ্রামে বেঁচে ছিল। ওর প্রেমিকের বিশ্বাসঘাতকতায় আগুনে মারা গিয়েছিল, আর সেই পাপের বোঝা এই গ্রাম বহন করছে। অভিরূপ নিজের প্রাণ দিয়ে সেই আত্মাকে মুক্ত করেছে। গ্রামে সেদিন প্রথমবার নিশির ডাক শোনা গেল না। বছর ঘুরে গেল, সোনাইপুরে জীবন ফিরল আগের মতো। কিন্তু প্রতি বছর পৌষ মাসের এক রাত ঠিক 1:30 নাগাদ পুরনো মাঠের দিক থেকে এখনও ভেসে আসে এক কণ্ঠ, ভোজটা খাবি না? লোকেরা বলে, ওটা আর নিশির ডাক নয়, ওটা অভিরূপের আত্মা, যে এখনও পাহারা দেয়, যাতে নিশা আর কখনো ফিরে না আসে। মাঠের পাশে একটা ছোট্ট পাথরের প্রদীপ এখনও জ্বলে, তার নিচে লেখা, ও শান্তি পেল।
গল্প শেষ, কিন্তু আতঙ্ক এখনও রয়ে গেছে। যদি আরও ভূতের গল্প শুনতে চাও, তবে চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না, কারণ সামনে আসছে আরও শিহরণ জাগানো ভৌতিক গল্প, যেগুলো হয়তো আপনাকে ঘুমাতে দেবে না।